শিল্পী মশিউর রহমান ভাইয়ের একটি গান, যেটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে ব্যাপক ট্রলও হচ্ছে।
শিল্পী মশিউর রহমান ভাইয়ের একটি গান যেটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে ব্যাপক ট্রলও হয়েছে।
তার গানটি হলো, আমরা সকলেই শুনেছি যে কি বলেছে তোমার পীর,
তার গানটি হলো, আমরা সকলেই শুনেছি
বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা।
কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা। এই এরকম একটি গান, এই গানটাকে নিয়ে
এই গানটাকে নিয়ে
ব্যাপক আকারে ট্রল, বিশেষ করে যারা কওমিপন্থী ওলামায়ে কেরাম, তারা কিন্তু বেশিরভাগ এই গানটি নিয়ে ট্রল করতেছে।
ব্যাপক আকারে ট্রল, বিশেষ করে যারা কওমিপন্থী ওলামায়ে কেরাম, তারা কিন্তু বেশিরভাগ এই গানটি নিয়ে ট্রল করতেছে।
কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা দেখতে পাচ্ছি এর বিপরীতমুখী ব্যঙ্গ করে, এই গানকে ব্যঙ্গ করে, শিল্পী মশিউর রহমানকে ব্যঙ্গ করে আরেকজন শিল্পী,
কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা দেখতে পাচ্ছি এর বিপরীতমুখী ব্যঙ্গ করে, এই গানকে ব্যঙ্গ করে, শিল্পী মশিউর রহমানকে ব্যঙ্গ করে আরেকজন শিল্পী,
হাত ধরেছ মওদুদীর, সীমা ছেড়েছ পাগলামির, কি করতেছে তোমার দলের নেতারা?
আমি তার নাম বলতে চাচ্ছি না, সেও একটা গান করেছে। সে গানটা অবশ্য মর্মাহত এবং হৃদয়স্পর্শী, যেটা
হাত ধরেছ মওদুদীর, সীমা ছেড়েছ পাগলা।
যেটা
আপনার মানসিকভাবে ব্যাপকভাবে আঘাতকরণ একটি গান।
মানসিকভাবে ব্যাপকভাবে আঘাত করেন একটি গান।
হাত ধরেছে মওদুদির, সীমা ছাড়িয়েছে পাগলামের, কি করবে তোমার দলের নেতারা।
হাত ধরেছে মওদুদী, সীমা ছাড়িয়েছে পাগলামি, কি করবে তোমার দলের নেতা।
তো এখানে মওদুদী রহিমাহুল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে গানটা করেছে।
তো এখানে মওদুদী রহিমাহুল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে গানটা করেছে।
তো আসলে শিল্পী মশিউর রহমান ভাই
আসলে শিল্পী মশিউর রহমান ভাই
কাউকে উল্লেখ করে বলেননি যে আসলে আমরা একটা বিষয় কিন্তু পরিষ্কারভাবে জানি, তা হলো যে আকাবিরদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি এবং তাদের কথাগুলো আমরা রেসপেক্ট করি এবং তাদের কথাগুলো আমরা শুনি।
কাউকে উল্লেখ করে বলেননি যে আসলে আমরা একটা বিষয় কিন্তু পরিষ্কারভাবে জানি, তা হলো যে আকাবিরদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি এবং তাদের কথাগুলো আমরা রেসপেক্ট করি এবং তাদের কথাগুলো আমরা শুনি।
নবী, এরপরে সাহাবায়ে কেরাম, এরপরে তাবেইন, তাবে তাবেইন, এরপর থেকে কিন্তু ওলামায়ে কেরামের যুগ।
নবী, সাহাবায়ে কেরাম, এরপরে তাবেঈন, তাবে তাবেঈন, এরপর থেকে কিন্তু ওলামায়ে কেরামের যুগ।
আর সেই ওলামায়ে কেরামগুলোকেই আমরা আকাবির বলি।
আর সেই ওলামায়ে কেরামগুলোকেই আমরা আকাবির বলি।
আকাবির হলো বড় সম্মানিত, যেমন ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মোহাম্মদ ইবনে হাম্বল, ইমাম আবু ইউসুফ, এনারা হলো আকাবির।
আকাবির হলো বড় সম্মানিত, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মুহাম্মদ ইবনে হাম্বল, ইমাম আবু ইউসুফ, এনারা হলো আকাবির।
এরপরে আমরা সম্মান প্রদর্শন করি, ইজ্জত করি, যেমন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমরা কিন্তু অসংখ্য আলেমদেরকে আমরা আকাবির হিসেবে মানি এবং তাদেরকে সম্মান করি যথেষ্ট পরিমাণ।
এরপরে আমরা সম্মান প্রদর্শন করি, ইজ্জত করি। যেমন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আমরা কিন্তু অসংখ্য আলেমদেরকে আমরা আকাবির হিসেবে মানি এবং তাদেরকে সম্মান করি যথেষ্ট পরিমাণ।
হ্যাঁ, আকাবির তারা কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, এ কথাটা চিরন্তন সত্য কথা।
হ্যাঁ, আকাবির তারা কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, এ কথাটা চিরন্তন সত্য কথা।
ভুলের ঊর্ধ্বে নয়, তারা ভুল করবে, এটি স্বাভাবিক।
ভুলের ঊর্ধ্বে নয়, তারা ভুল করবে, এটি স্বাভাবিক।
তো তারা যদি কোনো ভুল করে থাকে, যেমন ইমাম আবু হানিফাও যদি কোনো ভুল করে থাকেন, তাহলে আমরা সে ভুলটা মেনে নেব না বা গ্রহণ করব না।
তো তারা যদি কোনো ভুল করে থাকে, যেমন ইমাম আবু হানিফা যদি কোনো ভুল করে থাকেন, তাহলে আমরা সে ভুলটা মেনে নেব না বা গ্রহণ করবো না।
ইমাম শাফি যদি ভুল কোনো কিছু বলে থাকে, সেটা আমরা গ্রহণ করব না।
ইমাম শাফি যদি ভুল কোনো কিছু বলে থাকে, সেটা আমরা গ্রহণ করবো না।
তো বিশেষ করে আমরা এভাবে পর্যায়ক্রমে পীর মাশায়েখদের দিকে যদি আমরা করি, পীর মাশায়েখদেরকে আমরা সম্মান ইজ্জত করি, রেসপেক্ট করি, কিন্তু ঢালাওভাবে সবগুলোকে না, নামে বেনামে।
তো বিশেষ করে আমরা এভাবে পর্যায়ক্রমে পীর মাশায়েখদের দিকে যদি আমরা করি, পীর মাশায়েখদেরকে আমরা সম্মান ইজ্জত করি, রেসপেক্ট করি, কিন্তু ঢালাওভাবে সবগুলোকে না, নামে বেনামে।
বাজারে কিন্তু নামে এবং বেনামে দুটোই কিন্তু চলছে।
বাজারে কিন্তু নামে এবং বেনামে দুটোই কিন্তু চলছে।
আকাবির ঠিক তদ্রূপ নামে বেনামে দুটোই চলছে।
আকাবির ঠিক তদ্রূপ নামে বেনামে দুটোই চলছে।
তো শিল্পী মশিউর রহমান ভাইয়ের গানটি কিন্তু অবশ্যই বুঝের গান, যদি পীর বলে থাকে কোরআন হাদিস বিরোধী কোনো কথা, কোরআন হাদিস সাংঘর্ষিক কোনো কথা বলে থাকে, সেটা গ্রহণ করা যাবে না।
তো শিল্পী মশিউর রহমান ভাইয়ের গানটি কিন্তু অবশ্যই বুঝের যদি পীর বলে থাকে কোরআন হাদিস বিরোধী কোনো কথা, কোরআন হাদিস সাংঘর্ষিক কোনো কথা বলে থাকে, সেটা গ্রহণ করা যাবে না।
আকাবির যাদেরকে আমি বড় মনে করলাম, সে যদি কোরআন হাদিস সাংঘর্ষিক কোনো কথা বলে থাকে, তাহলে আমি কিন্তু গ্রহণ করতে পারবো না।
আকাবির যাদেরকে আমি বড় মনে করলাম, সে যদি কোরআন হাদিস সাংঘর্ষিক কোনো কথা বলে থাকে, তাহলে আমি কিন্তু গ্রহণ করতে পারবো না।
এ ব্যাপারে কোরআনুল কারীমের সূরা নিসার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল।
এ ব্যাপারে কোরআনুল কারীমের সূরা নিসার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি।
তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো এবং তোমাদের উলিল আমরি মিনকুম তাদের আনুগত্য করো।
তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং তোমাদের উলিল আমরি মিনকুম তাদের আনুগত্য করো।
হ্যাঁ, তাদের কথার ভিতর যদি কোনো মতনৈক্য দেখা যায় যে কথাটি গ্রহণ করা খুবই কষ্টকর, তাহলে সেক্ষেত্রে তাদের থেকে মুখ ফেরাতে হবে।
হ্যাঁ, তাদের কথার ভিতর যদি কোনো মতানৈক্য দেখা যায় যে কথাটি গ্রহণ করা খুবই কষ্টকর, তাহলে সেক্ষেত্রে তাদের থেকে মুখ ফেরাতে হবে।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করেছেন।
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন।
তাহলে তাই যদি হয়ে থাকে, তাহলে আমরা কিন্তু আকাবির যাদেরকে অনুসরণ করতেছি, তারা যদি কোরআন হাদিস সাংঘর্ষিক যদি কোনো কিছু বলে থাকে বা করে থাকে, তাহলে কিন্তু আমরা সেটা গ্রহণ করতে পারি না।
তাহলে তাই যদি হয়ে থাকে, তাহলে আমরা কিন্তু আকাবির যাদেরকে অনুসরণ করতেছি, তারা যদি কোরআন হাদিস সাংঘর্ষিক যদি কোনো কিছু বলে থাকে বা করে থাকে, তাহলে কিন্তু আমরা সেটা গ্রহণ করতে পারি না।
তা শিল্পী মশিউর রহমান ভাই কিন্তু এ গানটা ঠিকই বলেছেন।
তো শিল্পী মশিউর রহমান ভাই কিন্তু এখানটা ঠিকই বলেছেন।
এবার আসুন, এই যে শিল্পী যে বলছে হাত ধরেছে মওদুদী, সীমা ছাড়িয়েছে পাগলামির, হ্যাঁ, এই যে তিনি একটা গান লিখেছেন মওদুদী রহিমাহুল্লাহ।
এবার আসুন, এই যে শিল্পী যে বলছে হাত ধরেছে মওদুদী, সীমা ছাড়িয়েছে পাগলামি, এই যে তিনি একটা গান লিখেছেন মওদুদী রাহিমাহুল্লাহ।
মওদুদী সম্পর্কে সমালোচনা করতে গেলে আপনাকে অবশ্যই স্টাডি করতে হবে।
মওদুদী সম্পর্কে সমালোচনা করতে গেলে আপনাকে অবশ্যই স্টাডি করতে হবে।
মওদুদী রহিমাহুল্লাহ তিনি একজন মানুষ, আমরা অনেকেই বিভিন্ন ব্যঙ্গ করে বলে যে তারা মওদুদীর মুরিদ, মওদুদী যা বলে ওরা তাই করে।
মওদুদী রাহিমাহুল্লাহ তিনি একজন মানুষ, আমরা অনেকেই বিভিন্ন ব্যঙ্গ করে বলে যে তারা মওদুদীর মুরিদ, মওদুদী যা বলে ওরা তাই করে। মওদুদী
মওদুদী রহিমাহুল্লাহকে তারা ব্যঙ্গ করে ব্যাপক আকারে তারা সমালোচনা করে থাকে।
রহিমাহুল্লাহকে তারা ব্যঙ্গ করে ব্যাপক আকারে তারা সমালোচনা করে থাকে।
এটা শুরু থেকেই, এটা আজকের কিন্তু না, এটা কিন্তু আজকের না, আজকের যে বিরোধিতা তা কিন্তু না, এই বিরোধিতা অনেক পূর্ব থেকে।
এটা শুরু থেকে, এটা আজকের কিন্তু না, এটা কিন্তু আজকের না, আজকের যে বিরোধিতা তা কিন্তু না, এই বিরোধিতা অনেক পূর্ব থেকে।
আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহর বিরোধিতা কওমি অঙ্গনের একটা গোষ্ঠী, আমি সবাইকে বলবো না, আমি দেখেছি অনেক কওমি ওলামায়ে কেরাম মওদুদী রহিমাহুল্লাহর কে রেসপেক্ট করে, তার কথাগুলো তার লিখিত বই পুস্তকগুলো পড়ে, জানার উদ্দেশ্যে পড়ে।
আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহর বিরোধিতা কওমি একটা গোষ্ঠী, আমি সবাইকে বলবো না, আমি দেখেছি অনেক কওমি উলামায়ে কেরাম মওদুদী রাহিমাহুল্লাহ রেসপেক্ট করে, তার কথাগুলো তার লিখিত বই পুস্তকগুলো পড়ে, জানার উদ্দেশ্য করে।
তো এখানে মওদুদীর মুরিদ আর মওদুদীকে বাবা ইত্যাদি ইত্যাদি, আস্তাগফিরুল্লাহিল আযীম, যে সমস্ত কথাবার্তাগুলো বলে, যেগুলো ভাষায় প্রকাশ করার মতো না, এমনও অপ্রাসঙ্গিক অপছন্দনীয় কথাবার্তা তার সামনে বলে থাকে।
তো এখানে মওদুদীর মুরিদ আর মওদুদীকে বাবা ইত্যাদি আস্তাগফিরুল্লাহ যে সমস্ত কথাবার্তাগুলো বলে যেগুলো ভাষায় প্রকাশ করার মতো না, এমনও অপ্রাসঙ্গিক অপছন্দনীয় কথাবার্তা তার সামনে বলে থাকে।
অথচ মওদুদী রহিমাহুল্লাহ তিনি তার ব্যক্তিগতভাবে, আমি ব্যক্তিগতভাবে তাকে যতটুকু জানি, তার লিখিত বই পড়ে আমি অনেক লেখকের বই আমি পড়েছি আলহামদুলিল্লাহ,
অথচ মওদুদী রাহিমাহুল্লাহ তিনি তার ব্যক্তিগতভাবে আমি ব্যক্তিগতভাবে তাকে যতটুকু জানি, তার লিখিত বই পড়ে আমি অনেক লেখকের বই আমি পড়েছি আলহামদুলিল্লাহ,
সেটা জেনারেল হোক অথবা আলেম হোক, আমি সে যে কোনো ঘরনার আলেমই হোক, আমি অনেক বই আমি পড়েছি।
সেটা জেনারেল হোক অথবা আলেম হোক, আমি সে যে কোনো ধরনের আলেম হোক, আমি অনেক বই পড়েছি।
ব্যক্তিগতভাবে আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহর ব্যাপারে আমি যতটুকু জেনেছি, তিনি একজন ইসলামিক স্কলার ছিলেন।
ব্যক্তিগতভাবে আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহর ব্যাপারে আমি যতটুকু জেনেছি, তিনি একজন ইসলামিক স্কলার ছিলেন।
শুধু ইসলামিক স্কলারই নয়, তিনি একটা সংগঠনের প্রতিষ্ঠাতা, একটা সংগঠনের প্রতিষ্ঠাতা।
শুধু ইসলামিক স্কলারই নয়, তিনি একটা সংগঠনের প্রতিষ্ঠাতা, একটা সংগঠনের প্রতিষ্ঠাতা।
তিনি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা এবং জামাত ইসলামকে তিনি
তিনি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা এবং জামাত
তার যেটা লক্ষ্য সেটা হলো যে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক।
তার যেটা সেটা হলো যে আল্লাহ জমিন আল্লাহর দিন কায়েম হোক, এ ব্যাপারে তিনি একটা সংগঠন তৈরি করেছেন।
এ ব্যাপারে তিনি একটা সংগঠন তৈরি করেছেন। যাই হোক, আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না।
যাই হোক, আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না।
মূল বিষয় হলো যে আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহর বিরোধিতা করার কারণ কি?
মূল বিষয় হলো যে আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ বিরোধিতা করার কারণ কি?
এই কওমি ঘরানার এক শ্রেণীর আলেম এবং অনুসারী তারা আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহর অনুসরণ করার কারণ কি?
এই কওমি ঘরানার এক শ্রেণীর আলেম এবং অনুসারী তারা আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ অনুসরণ করার কারণ কি, এটা যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে এর মূল গোড়া আসবে তা হলো ভারতের দেওবন্দ মাদ্রাসা থেকেই গোড়া, এর মূল সেখান থেকেই কিন্তু উঠে আসবে।
এটা যদি আমরা বিশ্লেষণ করতে চাই তাহলে এর মূল গোড়া আসবে তা হলো ভারতের দেওবন্দ মাদ্রাসার থেকেই এর গোড়া, এর মূল সেখান থেকেই কিন্তু উঠে আসবে। মূলত আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহর চিন্তা চেতনা ছিল এই পাক ভারতে তিনি একটা ইসলামিক সংগঠন করবেন এবং সেই সংগঠনের
মূলত আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ চিন্তা চেতনা ছিল এই পাক ভারতে তিনি একটা ইসলামিক সংগঠন করবেন এবং সেই সংগঠনের
মূলত উদ্দেশ্য হলো আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে এবং সেই দিন অনুযায়ী দেশ পরিচালিত হবে।
মূলত উদ্দেশ্য হলো আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে এবং সেই দিন অনুযায়ী দেশ পরিচালিত হবে।
হ্যাঁ, এটা তার লক্ষ্য। দিন কায়েম হয়েছে কিনা বা হবে কিনা বা এটা কিন্তু দেখার বিষয় না, আমার কাজ আমি করে যাব।
হ্যাঁ, এটা তার লক্ষ্য। দিন কায়েম হয়েছে কিনা বা হবে কিনা বা এটা কিন্তু দেখার বিষয় না, আমার কাজ আমি করে যাবো।
তার টার্গেট হলো আমার কাজ আমি করে যাব, বাকিটা যদি দিন কায়েম হয় আল্লাহ পাকের কাছে আমরা জবাব দিতে পারবো, হ্যাঁ আল্লাহ আমরা তোমার দিন কায়েমের জন্য যথেষ্ট চেষ্টা করেছিলাম, দিন কায়েম করেছিলাম।
তার টার্গেট হলো আমার কাজ আমি করে যাবো, বাকিটা যদি দিন কায়েম হয় আল্লাহ পাকের কাছে আমরা জবাব দিতে পারবো, হ্যাঁ আল্লাহ আমরা তোমার দিন কায়েমের জন্য যথেষ্ট চেষ্টা করেছিলাম, দিন কায়েম করেছিলাম।
দেখা গেল দিন কায়েম হলো না, তাহলে সেক্ষেত্রে আল্লাহ পাকের কাছে এটা বলা যাবে যে আল্লাহ আমরা তো চেষ্টা করেছিলাম দিন কায়েমের জন্য, আমরা একটা সংগঠন করেছিলাম, সংগঠনের মাধ্যম দিয়ে দিন কায়েমের চেষ্টা করেছিলাম, আমরা সরকার গঠন করার চেষ্টা করেছিলাম যে সরকার গঠনটা যদি হতো তাহলে আমরা আল্লাহর জমিনে কোরআন দিয়ে দেশটা পরিচালনা করতাম।
দেখা গেল দিন কায়েম হলো না, তাহলে সেক্ষেত্রে আল্লাহ পাকের কাছে এটা বলা যাবে যে আল্লাহ আমরা তো চেষ্টা করেছিলাম দিন কায়েমের জন্য, আমরা একটা সংগঠন করেছিলাম, সংগঠনের মাধ্যমে দিন কায়েমের চেষ্টা করেছিলাম, আমরা সরকার গঠন করার চেষ্টা করেছিলাম যে সরকার গঠনটা যদি হতো তাহলে আমরা আল্লাহর কোরআন দিয়ে দেশটা পরিচালনা করতাম, আমরা পারিনি, আমরা চেষ্টা করেছি, আল্লাহ পাকের কাছে আমরা জবাব দিতে পারবো।
আমরা পারিনি, আমরা চেষ্টা করেছি, তাও আল্লাহ পাকের কাছে আমরা জবাব দিতে পারবো। তিনি আনা আকাইমুদ্দিন এই কোরআনের এই আয়াতটাকে রিসার্চ করে তিনি একটা সংগঠন করেছিলেন।
তিনি আর আকাইমুদ্দিন এই কোরআনের এই আয়াতটাকে রিসার্চ করে তিনি একটা সংগঠন করেছিলেন।
মূল বিষয় এখন আমরা যেটা হলো সুর সম্রাট মশিউর রহমান ভাই যে গানটা বলেছেন, এ গানটা কাউকে উদ্দেশ্য করে বলেননি যে আপনার অমুক পীর তমুক পীর তার কথা শুনবেন না, আপনার অমুক বাবার অমুক দাদার কথাগুলো আপনি শুনবেন না, এমনটি কথা কিন্তু শিল্পী মশিউর রহমান ভাই বলেন নাই, এগুলো বলেন নাই।
মূল বিষয় এখন আমরা যেটা হলো সুর সম্রাট মশিউর রহমান ভাই যে গানটা বলেছেন, এই গানটা কাউকে উদ্দেশ্য করে বলেননি যে আপনার অমুক পীর তমুক পীর তার কথা শুনবেন না, আপনার অমুক বাবা অমুক দাদা কথাগুলো আপনি শুনবেন না, এমনটি কথা কিন্তু শিল্পী মশিউর রহমান ভাই বলেন নাই, এগুলো বলেন নাই।
বরং তিনি বলেছেন যে কি বলেছে তোমার পীর।
বরং তিনি বলেছেন যে কি বলেছে তোমার পীর।
হ্যাঁ, দেখা গেল আমার পীর এমন কথা বলছে যে নামাজ পড়া যাবে না।
হ্যাঁ, দেখা গেল আমার পীর এমন কথা বলছে যে নামাজ পড়া যাবে না।
বাংলাদেশে এমনও পীর আছে যারা বলে নামাজ পড়া যাবে না।
বাংলাদেশে এমনও পীর আছে যারা বলে নামাজ পড়া যাবে না।
বাংলাদেশে এমনও যাদেরকে আকাবির মনে করে তারা বিভিন্ন রকমের কথা বলে থাকে।
বাংলাদেশে এমনও যাদেরকে আকাবির মনে করে তারা বিভিন্ন রকমের কথা বলে থাকে।
আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন।
আশা করি আপনারা কথাগুলো বুঝতে পেরেছেন।
আসুন আমরা সত্যের সন্ধান করি, সত্যের পথে চলি, সত্যকে আমরা আঁকড়ে ধরি।
আসুন আমরা সত্যের সন্ধান করি, সত্যের পথে চলি, সত্যকে আমরা আঁকড়ে ধরি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যের সহ চলার তৌফিক দান করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যের সহ চলার।
আমিন।